সুন্দর প্রাঞ্জল এক সন্ধ্যা, আমি হাঁটতে বেরিয়েছি বরিবারের তীর ধরে। হ্যাঁ, বরিবারের তীর অসম্ভব সুন্দর একটি নদী, ক্যালগেরি শহরের প্রাণকেন্দ্রে। সো আমি যখন হেঁটে যাচ্ছি, হঠাৎ করে দেখি অনেকেই ছবি তুলছে। আমি ভাবলাম কিসের ছবি, দেখি সন্ধ্যার আকাশে বিশাল বড় এক চাঁদ। এই অসম্ভব সুন্দর এই চাঁদকে, এই বিধুমুখী শশীকে আমি আর ধারণ না করে পারছি না আপনাদের সবাইকে দেখানোর জন্য এবং সবাই সবার সাথে এই চাঁদের মিতালি করিয়ে দেওয়ার জন্য আমার এই প্রচেষ্টা। সুন্দর এই শ্যামলী, সুন্দর প্রীতিময় এই সন্ধ্যার আয়োজন থেকে, পরিবারের প্রাঙ্গণ থেকে আপনাদেরকে অগণিত অগণিত শুভেচ্ছা, স্বাগতম, ভালোবাসা, প্রীতি, প্রণয় এবং আমার নমস্কার। এই এই সুন্দর এই স্নিগ্ধময় সন্ধ্যায় প্রকৃতি দেখছেন এখনও সেজে ওঠার জন্য আকুল প্রতীক্ষায় তারা রত। শীতের অসম্ভব রকমের প্রচণ্ড শীতের কঠোরতায় পাতা নেই, পল্লব নেই, হ্যাঁ, শীর্ণ জীর্ণ হয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ইতিমধ্যেই সেই হ্যাঁ পত্রপল্লবের হ্যাঁ আগাম বার্তা এসেছে এই বৃক্ষলতায়। তো আপনাদেরকে সবাইকে এই সুন্দর বিধুমুখী চাঁদকে দেখাচ্ছি। চাঁদের প্রীতি, এই রূপালী প্রীতি এবং স্নিগ্ধতায় ভরে উঠুক জীবন এবং পৃথিবীর প্রতিটি দেশে দেশে শান্তি এবং স্নিগ্ধতায় সেজে উঠুক এবং পৃথিবীতে মানুষে মানুষে হুম অন্যায়, অবিচার এবং যুদ্ধ বিগ্রহ বিদূরিত হোক এবং মানুষের মনে শান্তির এবং মানুষকে মানুষকে সম্মান করার সুন্দর জায়গাটুকু স্নিগ্ধময় হয়ে উঠুক, প্রতিষ্ঠিত হোক। কারণ মানুষের পরিচয় শুধুমাত্র মানুষ হোক, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সে মানুষের পরিচয়ে বিশ্ব এই সাম্রাজ্যে হ্যাঁ তার নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করুক। প্রতিটি মানুষই তার নিজের সাম্রাজ্যে সাম্রাজ্যে সম্রাট। প্রতিটি মানুষই একজন হচ্ছেন মহারাজা, যদি তিনি নিজেকে মহারাজা হিসাবে গড়ে তুলতে পারেন। মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে বিনম্রতা। বিনম্র চিত্তে মানুষকে ভালোবাসা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভালোবাসা, সবার প্রতি বিনম্র আচরণ করা, এর চেয়ে বড় শিক্ষা, বড় গুণ আর দ্বিতীয়টি হতে পারে না। এবং এই যে বিনম্রতা, এই বিনম্রতা মানুষ যখন জ্ঞানে, প্রজ্ঞায়, বিজ্ঞানে, শিক্ষায়, দীক্ষায়, সঙ্গীতে, শিল্পকলায়, সমৃদ্ধিতে যখন তার জীবন ভরে ওঠে, তখন তাকে আরও বেশি মাত্রায় বিনম্র হতে হয়। এবং যারা বিশ্বের বড় বড় পজিশনগুলো, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতির বিভিন্ন অঙ্গনে বড় বড় পজিশন যখন তারা দখল করেন, তখন তাদেরকে আরও বেশি মাত্রায় বিনম্র হতে হয়। এই বিনম্রতাই তাকে বিশ্ব চরাচরে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের মাঝে, মানুষের পৃথিবীতে সুদীর্ঘকাল, বছরের পর বছর, হাজার বছর ধরে, শত বৎসর ধরে মানুষের মনে স্থান করে নিতে পারেন, স্থান দেয়। এবং এই বিনম্র চিত্তের অধিকারী মানুষকেই মানুষ সম্মান করে, ভালোবাসে এবং তার পথ অনুসরণ করে নিজেকেও বিনম্র চিত্তের অধিকারী মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। আর সবচেয়ে বড় বিজয় হচ্ছে মানুষের নিজের উপর বিজয়, স্বয়ং নিজের উপর বিজয়, নিজের স্থূলতা, হীনতা, দুর্বুদ্ধি, দুর্ভাবনা এর উপর বিজয় এবং সবসময় সত্য সুন্দরের পথে এগিয়ে যাওয়া, মানবতা ভালোবাসায় নিজেকে প্রতিষ্ঠিত করা এবং সত্য সুন্দরকে সমাজ জীবনে প্রতিষ্ঠিত করে একটি সুন্দর জীবন গঠন করা হচ্ছে মানুষের জীবনের একান্ত এবং একমাত্র চাওয়া এবং পাওয়ার অঙ্গীকার। সুতরাং প্রতিটি মানুষকে এই বিনম্র চিত্তের অধিকারী, নিজের উপর বিজয় অর্জন করা প্রয়োজন, স্থূলতা হীনতার উপর বিজয়, অহংকারের উপর বিজয় এবং বিবেককে জাগ্রত করা প্রয়োজন। এবং বিবেককে জাগ্রত করলে আপনাকে আর অন্যের মুখাপেক্ষী হতে হবে না, আপনি নিজেই আপনার বিচার এবং প্রজ্ঞা এবং বিচারের প্রখরতায় বিচার করতে পারবেন, আপনার দ্বারা সুশীল সুন্দর কাজ সম্পন্ন হবে। আজকে আবারও এই বিমুগ্ধ মুগ্ধময় এই সন্ধ্যায় এই আকাশে দেখছেন এই সুন্দর চাঁদ, এই চাঁদের মৃদু হাসির পরশ নিয়ে আপনাদেরকে আবারও শুভেচ্ছা, স্বাগতম এবং নমস্কার। এবং ভালো থাকবেন সবাই, বিশ্বের যে যে প্রান্তে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুন্দর পৃথিবী রচনা করার অঙ্গীকারে নিজেকে সবসময় সমাদৃত এবং সমৃদ্ধ করবেন, কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।